এই পৃথিবীতে অনেক গ্রন্থ এসেছে, অনেক মনীষী অনেক বই লিখেছে। কোনো বইয়ের কোনো মনীষী কথা বলার দুঃসাহস দেখিয়েছে যে আমার বইয়ের মধ্যে যদি কেউ ভুল ধরিয়ে দিতে পারে তাকে পুরস্কৃত করা হবে, চ্যালেঞ্জ করলাম, আমার বইয়ের মধ্যে কোনো ত্রুটি নাই, কোনো ভুল নাই, কোনো সংশয় নাই। এরকম কথা বলার দুঃসাহস দেখাতে পেরেছে কেউ? পারে নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি কিতাব আমাদেরকে দিলেন, এমন একটি গ্রন্থ আমাদেরকে দিলেন, যেই কিতাব, যেই গ্রন্থের শুরুতেই আল্লাহ রব্বুল আলামিন কি ঘোষণা করলেন? সন্দেহ আছে, সংশয় আছে, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic and original book in the world. There is no doubt this is a guidance for those who fear Allah. সকলে মিলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শুরুতেই ঘোষণা দিলেন, এমন একটি কিতাব আমি দান করেছি যার শুরু থেকে শেষ পর্যন্ত একটি ভুল তো নাই, বরং সন্দেহের লেশ মাত্র আমি আল্লাহ রাখি নাই। বলুন সুবহানাল্লাহ। এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, এই কোরআনের কাছে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তোমার ভিতরে কি আছে? বুঝলাম কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, কোনো সন্দেহ নাই, তোমার মধ্যে কি আছে? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেয়, ওয়ালাকাদ দারাবনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালিন লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেয়, মানব জীবন পরিচালনার জন্য জন্মলগ্ন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের প্রতিটি পরতে পরতে কিভাবে তুমি তোমার জীবন পরিচালনা করবে, সকল বিষয় উদাহরণ সহকারে, মিসাল সহকারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বান্দার জন্য ঢুকিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কোরআন আরো পরিষ্কার করলো, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু বাদ রাখে নাই, বান্দার যত তথ্যাদি প্রয়োজন সব তথ্য কোরআনের মধ্যে ঢুকিয়ে দিলেন কে? আরো জোরে বলুন কে?
সব তথ্য ঢুকিয়ে দেওয়া হয়েছে। যুবকেরা চিন্তা করতে পারে, হুজুর কোরআন তো আজ থেকে দেড় হাজার বছর পূর্বে পৃথিবীর জামিনে এসেছে। এমন একটি সময় এই কোরআন পৃথিবীর বুকে আসলো যে সময় গোটা পৃথিবীবাসী ছিল অন্ধকারের মধ্যে নিমজ্জিত, পথ হারা ছিল, অন্ধকারের মধ্যে ছিল। যে সময়টাকে বলা হয় জাহেলিয়াতের যুগ। কিসের যুগ বলা হয়? জাহেলিয়াতের যুগ। যে সময়ের মানুষগুলো বিজ্ঞান সম্পর্কে কোনো ধারণাই পায়নি, মডার্ন সায়েন্সের কোনো তথ্য যাদের কাছে ছিল না। হুজুর, এমন সময় কোরআন নাজিল হলো, সেই কোরআনের মধ্যে কি থাকতে পারে? সেই পূর্বের যুগে কোরআন নাজিল হলো, প্রাচীনকালে নাজিল হলো, কোরআনের মধ্যে থাকতে পারে সাহাবীদের জীবনী, নবী আম্বিয়া কেরামের জীবনী। এই কোরআনের মধ্যে থাকতে পারে ওলিয়া উলিয়াদের জীবনী, আল্লাহওয়ালাদের জীবনী। হুজুর, এই কোরআনের মধ্যে কি বিজ্ঞানের তথ্য আছে? এই কোরআনের মধ্যে কি মডার্ন সায়েন্সের তথ্য আছে? সবাই আওয়াজ দিয়ে বলুন, কোরআনের মধ্যে বিজ্ঞানের তথ্য আছে নাকি? আছে, আছে। বিশ্বাস হয়? আপনি কি চান এর মধ্যে physics, chemistry, biology, sociology, social science, political science, agriculture, আপনার যত তথ্যাদি প্রয়োজন সব তথ্য এই কোরআনের মধ্যে প্যাকেজ করে দিয়েছেন। যিনি আওয়াজ দিয়ে বলেন তিনি কে? It is a complete guidance for the human being. এটি হলো গোটা পৃথিবীবাসীকে পরিচালনার জন্য একমাত্র গাইড বুক। বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের কাছে আসলেই অন্তরটা যিনি প্রশান্তিতে ভরে দেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? The Holy Quran is a unique medium to win the hearts of people. মানুষের মনকে জয় করার জন্য এক অনন্য মহল, সে হলো কোরআনে কারিম। বলুন সুবহানাল্লাহ। আজকে গোটা পৃথিবীর মধ্যে কি শান্তি আছে কোথাও? আওয়াজ দিয়ে বলুন, শান্তি আছে? শান্তির বড় অভাব। আজকে পৃথিবীর কোথাও শান্তি খুঁজে পাবেন না। কেন শান্তি নাই? এর কারণ আছে না নাই? এর কারণ আছে। কেন শান্তি নাই পৃথিবীর বুকে? এর কারণ হলো আমরা শান্তি খুঁজি ম্যানমেডিজম, ম্যানমেড সিভিলাইজেশন, ম্যানমেড কালচার, মানুষের তৈরি করা সংস্কৃতির মধ্যে, মানুষের তৈরি করা সভ্যতার মধ্যে, মানুষের তৈরি করা আদর্শের মধ্যে আজকে আমরা শান্তি খুঁজতেছি। এই জন্যই তো পৃথিবীর বুকে এখনো পর্যন্ত কোথাও পূর্ণ শান্তি খুঁজে পাওয়া যায় না। সম্মানিত উপস্থিতি, ছোট্টবেলায় একটা কথা আমার মনে পড়ে যায়। আমরা ছোট্টবেলায় যখন স্কুলগুলোতে পড়াশোনা করেছি, তো সেখানে আমাদের একটি কথা শেখানো হতো, একটি কথা পড়ানো হতো, সেটি হলো education is the backbone of a nation. শিক্ষা জাতির মেরুদণ্ড। শুনেছেন আপনারা কখনো এই কথা? আচ্ছা বলেন, মেরুদণ্ডহীন প্রাণী কখনো উঠে দাঁড়াতে পারে? পারে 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 না।
মেরুদণ্ডহীন প্রাণী কখনো উঠে দাঁড়াতে পারে না। এই জন্য যে জাতির মেরুদণ্ড হলো শিক্ষা, ওই শিক্ষা যখন কলুষিত হয়ে যায়, আমরা দেখেছি এই তিপ্পান্ন বৎসর স্বাধীনতার এই তিপ্পান্ন বৎসরে আমাদের দেশের শিক্ষিত সমাজ কি করেছে? এরা এমন শিক্ষা লাভ করেছে যে শিক্ষা লাভ করে দেশের এমপি মন্ত্রী পদে বসে দেশের টাকাগুলো বিদেশে পাচার করেছে। এরা এমন শিক্ষা লাভ করেছে, এরা অফিস আদালতে কোর্ট কাছারিতে বসে কলমের খুসায় লক্ষ লক্ষ টাকা জাতির কাছ থেকে ঘুষ খেয়েছে। এরা এমন শিক্ষা লাভ করেছে যে এই শিক্ষা লাভ করে বড় ইঞ্জিনিয়ার হয়ে রডের বদলে বাঁশ দিয়েছে, ঠিক কিনা বলে? যে শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের টাকা বিদেশে পাচার করে, যে শিক্ষায় শিক্ষিত হয়ে রডের বদলে বাঁশ দেয়, যেই শিক্ষায় শিক্ষিত হয়ে কোর্ট কাছারি অফিস আদালতে বসে লক্ষ লক্ষ টাকা ঘুষ খায়, যে শিক্ষায় শিক্ষিত হয়ে আবরার ফাহাদের মতো দেশপ্রেমিককে হত্যা করে, ওই শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না। ওই শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না। জাতির মেরুদণ্ড সেই শিক্ষাই হবে যে শিক্ষার মধ্যে আল কোরআনের একশো মার্কের নাম্বার থাকবে, ওই শিক্ষাই কেবল জাতির মেরুদণ্ড হবে। এবাদের সঙ্গে রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দিয়ে।
আমার নেতা, তোমার নেতা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা, তোমার নেতা।
সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে কোরআনের কাছে যদি আসেন, আসার সঙ্গে সঙ্গে অন্তরে প্রশান্তি যিনি ঢেলে দেবেন তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহি আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা ঈমানদার হবে, যারা মুমিন বান্দা হবে, এই কোরআনের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে ইমানদার মুমিন বান্দার অন্তরটা যিনি প্রশান্তিতে ভরিয়ে দেবেন, আওয়াজ দিয়ে বলুন তিনি কে? কোরআনের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে অন্তরে মুমিনের অন্তরটা প্রশান্তিতে ভরে যায়। সুবহানাল্লাহ।
শুধু কি তাই, এই কোরআনের সংস্পর্শে আসলে লাভ কি? ইমানটা যদি দুর্বল হয়ে যায়, ইমানটা যদি জিরো হয়ে যায়, এই কোরআনের মাহফিলে বসে পড়েন, ইমানটাও বাড়িয়ে দেবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুর্বল ইমানদাররা যখন কোরআন থেকে তাফসীর শোনে, কোরআন থেকে আলোচনা করে, যখন তাদের সামনে কোরআনের আয়াতগুলো আলোচনা করা হয়, জাদাতহুম ঈমান, তখন তাদের ঈমানটা বেড়ে যায়, ঈমান এত বেশি বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, দুনিয়ার কোনো মানুষের প্রতি তাদের আস্থা বিশ্বাস থাকে না, দুনিয়ার কোনো নেতার প্রতি তাদের ভরসা থাকে না, দুনিয়ার কোনো প্রেসিডেন্টের প্রতি তাদের আশা ভরসা থাকে না, তাদের আশা ভরসা একজনের প্রতি থাকে। আওয়াজ দিয়ে বলুন তিনি কে? আল্লাহর প্রতি পূর্ণ আশা ভরসা আমাদের।